খুঁজুন
মধ্যে পেয়ারা দৌড়িয়ে মই থাকে চারিমিককে।
ইবা আফজুল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, ওই সব পেঁপে।
হ্যাঁ, কি সুন্দর গাছের পেঁপে ধরছি।
সেবড়া সেবদা।
ইন ওনার হাতে লাগান না, সার্থক দাদা, ভাগ্যিত মানুষ, খুব খুশি হলাম। আমার বড় ভাই, আপনার জীবনটা সার্থক আমার।
ওই যে সেবদা, ওই যে এই যে সেবদা গাছ, এটা জলপাই গাছ। দেখুন জলপাই দিয়েছে দেখুন।
আর কি বাড়ি বেশি ফেলাইলাম, হ্যাঁ কি বাড়ি বেশি ফেলাইলাম আমরা,
ওরা বাড়ি আনো একবার বড় করে রাজবাড়ি আছে না ওরা
কি রাজবাড়ি আছে, কই লাভ নাই, কই লাভ নাই দাদা।
রাজবাড়ি আছে।
এটা আপনি যেরকম মূল্যায়ন করেন, আমার ভগ্নিপতি মারা গেলেন, আমার ভগ্নিপতি শুধু মূল্যায়ন করছে আপনার আপনাকে, যিনি কেমিস্ট ছিল, দুলালের বন্ধুর মধ্যে উনার মন ভালো মূলক একটা মন্তব্য করে গেছে উনি।
হ্যাঁ
এই পুকুরটা আপনাদের না?
দুলা, হ্যাঁ আর কেন আছে এটা?
সব জায়গাগুলো বিরাট দাদা। টোটাল কতটুকু হবে? টোটাল কতটুকু হবে?
আর এই তুই দেখ না, ওই দেখ, ওই এই পুকুরি বাঁর অংশ আছে এই এদের তো ওই ওই এটা আব্দুল আব্দুল বাড়ি আব্দুল দা এই দুলাল তো এটা হাত তো টোটালি বাড়ির সামনে ওই ওই ফেরা পর্যন্ত ও তারপরে এমনি পিছু দিয়ে আরও বহুত জমি পুকুর উপরে দিয়ে, তারপরে এই লাগানো বাড়ি লাগানো ওই পোলট্রি ফার্ম পর্যন্ত এখানে আর কেউ জায়গা নেই।
হ্যাঁ আইন, হ্যাঁ আর মনে হয় একশো শতকের উড়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই না
ওনার বাবার নাম কি আছিল যে?
মনসুর আহমদ।
মনসুর আহমদ। আবদুল্লাহ হাবুল্লাহ তারার বেজের লোক, হাবুল্লাহ তারার বেজের লোক।
হ্যাঁ
আমি আপনার খুশি হয়েছি দাদা, আমি অত্যন্ত খুশি হয়েছি, প্লিজ হয়েছি।
হ্যাঁ
আমি আপনার এখানে এসেছি, আসুন।
এটা সারা কেন কি না না না
না না না না না না, সময় নেই, সময় নেই, আমি আসবো। আমি কথা দিছি, নো, আমি এখানে এক মিনিটও দাঁড়াবো না।
কি হল
আমি কথা দিছি, আমি আমার ওয়াইফকে নিয়ে আসবো।
কি হল
আমি নখাই যে কোনো কিছু বাইরে, তারপরে ওনারা আইয়ে ওনারা ইয়া করে দিম, খালি আই আসছি মনে হয় বদি আছে তো কয়েকদিন,
না কয়েকদিন নয় তো কন্টিনিউয়াস আছে, ও নতাই নয় আছে।
বাস আই আসছুম আসছুম। হ্যাঁ না বদি তো এই মাসের মধ্যে তো যাইতো না,
না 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 ছয় মাস হয়ে না
যাইতো না, ঠিক আছে তাইলে।
এখন যাইবার আর কাম কি?
ওনারা বাই বাইয়ে এখনও ওনার যে সাংঘাতিক, খুব ভালো লাগে ওনার পরিবেশন হতে, খুব ভালো লাগে দাদা। যাক দাদা থাক, সবাইকে যেতে হবে।